নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তোমাদের এখানে আবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এক অবলিক দু হাজার পঁচিশ, দুই অবলিক দু হাজার পঁচিশ এবং কারেন্ট যে নোটিশটা তোমাদের প্রকাশিত হয়েছে সেটা তিন অবলিক দু হাজার পঁচিশ। তো এই নোটিশে কি কি বলা হচ্ছে সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ যে নোটিশটা আমি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখো, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে তিন অবলিক দু হাজার পঁচিশ, যেখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। তোমাদের আবেদন সেটা পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং ছয়ই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, অবশ্যই সেটা একবার দেখে নেবে। কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখে নাও। এখানে তোমাদের Jhargram cooperative agriculture and rural development bank limited দেখতে পাচ্ছ, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সি এখানে দেয়া আছে এবং এখানে অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। বেতন পাবে তিপ্পান্ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। এখানে ডেসক্রিপটিভ তোমাদের রিটেন থাকবে, ইয়েস দেয়া আছে এবং যোগ্যতা বিকম অনার্স, অ্যাকাউন্টেন্সিতে তোমাদের যদি অনার্স যোগ্যতা থাকে এবং এক বছরের দেখতে পাচ্ছ কোনো গভর্নমেন্ট কোনো জায়গা থেকে বা তোমরা যদি কোনো প্রাইভেট কোনো জায়গা থেকে যদি ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশানে যদি করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আবেদন করতে পারো, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন এখানে নেই। এর পরবর্তী পোস্টটি হচ্ছে বিধাননগর সল্টলেক, দেখতেই পাচ্ছ যে হোলসেল কনজিউমার কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের তরফ থেকে অ্যাকাউন্টেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে পঁচিশ হাজার নশো তিরিশ টাকা মতো তোমরা বেতন পাবে। বিকম অনার্স তোমাদের যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজ তোমাদের চাওয়া হয়েছে। তারপরে হচ্ছে নর্থ চব্বিশ পরগনা কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের অফিসার স্কেলে নিয়োগ করা হচ্ছে এবং কুড়ি হাজার সাঁইত্রিশ টাকা মতো বেতন পাবে। গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন এবং তোমাদের বেসিক কম্পিউটার নলেজ থাকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো এবং এখানেও কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন কিন্তু হচ্ছে না। আচ্ছা, এখানে তোমরা যে ইউআর এর যে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একজন এসসি, এসটি, ওবিসি প্রত্যেকে আবেদন করতে পারে, কিন্তু তাদের কিন্তু অ্যাজ এ ইউআর হিসাবেই কিন্তু আবেদন করতে পার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী হচ্ছে তোমাদের বালিতিকুড়ি কোঅপারেটিভ bank লিমিটেড। এখানে তোমাদের অফিসার গ্রুপ বি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ বিয়াল্লিশ হাজার একশো তিরানব্বই টাকা। বিকম অনার্স তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো শাখায় এবং তোমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বেসিক কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে, ঠিক আছে। বিকম অনার্স যোগ্যতা থাকতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে। তার পরবর্তী হচ্ছে Jalpaiguri wholesale consumer cooperative society লিমিটেডের তরফ থেকে ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানেও কিন্তু ইউআর এর জন্য একটি মতো শূন্যপদ, কুড়ি হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা মতো এবং বিকম অনার্স তোমাদের যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজের কথা বলা হয়েছে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে Jalpaiguri central cooperative bank limited. এখানে তোমাদের ইউআর এর জন্য দুটি মতো শূন্যপদ আছে, অফিসার স্কেল দেখতেই পাচ্ছ বেতন কিন্তু যথেষ্ট ভালো, একাত্তর হাজার পাঁচশো আটাত্তর টাকা।
বিকম অনার্স যোগ্যতা উইথ মিনিমাম তোমাদের কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং ডিপ্লোমা ইন বেসিক কম্পিউটার নলেজের ডিপ্লোমা তোমাদের থাকতে হবে এবং এক বছরের অভিজ্ঞতা প্রয়োজন। এর পরবর্তী হচ্ছে মালদা কোঅপারেটিভ এগ্রিকালচার লিমিটেডের তরফ থেকে এখানে তোমরা দেখো ম্যানেজার অ্যাকাউন্টস পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে উনষাট হাজার সাতশো সাতাশ টাকা মতো বেতন পাবে। বিকম অনার্স যোগ্যতা, বিকম পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের intermediate pass in C A, C M A বা সিএসএ যদি তোমার ইন্টারমিডিয়েট করা থাকে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারো। এর পরবর্তী পোস্টটি হচ্ছে সামাতা কোঅপারেটিভ ডেভেলপমেন্ট bank লিমিটেডের তরফ থেকে ডেপুটি ম্যানেজার পোস্টে, যেখানে ইউআর এর জন্য দুটি এবং এসসির জন্য একটি মতো শূন্যপদ আছে। বিয়াল্লিশ হাজার তিনশো একাত্তর টাকা মতো তোমরা বেতন পাবে। যোগ্যতা হচ্ছে এমবিএ এমসিএ যদি করা থাকে এবং বেসিক কম্পিউটার নলেজ যদি থাকে এমএস অফিসের উপর এবং পাঁচ বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারো। ঠিক আছে, তো এই হলো তোমাদের পোস্টের ডিটেলসগুলো দেওয়া হয়েছে এবং তোমাদের আবেদন পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং ছয়ই মার্চ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এর আগে তোমাদের ক্লার্কের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ক্লার্ক থেকে শুরু করে অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, ঠিক তেমনি এবার কিন্তু তোমাদের অফিসার স্কেলের যে বিজ্ঞপ্তি সেটাও কিন্তু জারি হয়ে গেল। কোন কোন তোমাদের কোঅপারেটিভ ব্যাঙ্কগুলোতে নিয়োগ করা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ, সবকটা কোঅপারেটিভ ব্যাঙ্কের নাম কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু তেইশ জেলার প্রতিটি জেলা থেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা কিন্তু এখানে নেই, ঠিক আছে। কিন্তু পোস্টিং হবে এই সব কোঅপারেটিভ ব্যাঙ্কে। তোমরা কিন্তু প্রেফারেন্স হিসাবে সাজাতে পারবে এক দুই তিন করে। যে কোঅপারেটিভ ব্যাঙ্কে কাজ করতে চাও সেই কোঅপারেটিভ ব্যাঙ্কে তুমি প্রথম সারিতে দ্বিতীয় সারিতে করে সাজাতে পারো। এখানে এক এক দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে। ইউআর এর ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর, এসসির ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। ওকে, যারা যারা ওবিসি ক্যান্ডিডেট তারাও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু তাদের অ্যাজ এ ইউআর হিসাবেই কিন্তু আবেদন করতে হবে। ওকে, এর পরবর্তী দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার অবশ্যই প্রয়োজন, যার মাধ্যমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং ফার্দার যা কমিউনিকেশন হবে সবই কিন্তু এই মাধ্যমে কিন্তু তোমাদের থাকবে। এখানে তোমাদের কি কি লাগছে দেখো, ডকুমেন্টস হিসাবে যেটা লাগছে সেটা পাসপোর্ট সাইজের তোমাদের ছবি লাগবে, যেটা পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে, লেফট থাম ইমপ্রেশন লাগবে পঞ্চাশ কেবির মধ্যে। তারপরে তোমাদের মাধ্যমিকের তোমার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমাদের লাগছে, সেটা টু এমবির মধ্যে, এসসি সার্টিফিকেট লাগছে। তারপরে হচ্ছে তোমার রিলেভেন্ট যে ডকুমেন্টস তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী সেটা কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে, তার মার্কশিট, তার সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে। এবং তোমাদের আদার্স যদি তোমার কোনো ডকুমেন্টস থাকে তাহলে অবশ্যই সেটা কিন্তু তোমাদের অ্যাটাচ করার অপশন তোমরা পাবে। এবং ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। ডোমিসাইল সার্টিফিকেট অর্থাৎ Aadhaar card, ration card, voter card, passport, driving licence, যে কোনো একটি, সেটাই কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট। ওকে, আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের এখানে আবেদন মূল্য কত টাকা লাগছে। আবেদন মূল্য তুমি যদি ইউআর হয়ে থাকো তোমার ছশো পঞ্চাশ টাকা, তুমি যদি এসসি হয়ে থাকো তোমার আড়াইশো টাকা মতো আবেদন মূল্য লাগবে। এবং তোমাদের এখানে কনভেনিয়েন্স চার্জ যেটা লাগবে সেটা সতেরো টাকা মতো লাগছে।
ঠিক আছে? তো এগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু দেওয়া আছে, কোন কোন ডকুমেন্টস লাগবে সেগুলো অলরেডি আমি ক্লিয়ার করে দিয়েছি। আবেদন করার জন্য যে কটি স্টেপ আছে সেই স্টেপগুলো তোমাদের কিন্তু ফলো করতে হবে। এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখো তোমাদের পুরো টোটাল হান্ড্রেড মার্কসের তোমাদের পরীক্ষা হচ্ছে, যেখানে এইটটি ফাইভ নাম্বার সেটা কিন্তু সিবিটির ওপর, আর পনেরো নম্বর থাকবে সেটা হচ্ছে ইন্টারভিউর ওপর, ঠিক আছে? এরপরে হচ্ছে ডেসক্রিপটিভ তোমাদের পেপার হবে, সেখানে হচ্ছে ফিফটি মার্কস থাকবে, যেখানে বেঙ্গলি সেটা হচ্ছে ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ডের, ইংলিশ ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ডের, ম্যাথামেটিক্স থাকবে সেটা ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ডের, তারপরে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু ইংলিশ ভার্সান, এগুলো কিন্তু সবই ইংলিশ ভার্সানে তোমাদের থাকবে। ক্লারিক্যাল অ্যাপটিটিউডও থাকবে, ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে নেগেটিভ মার্কিং থাকছে। দু ঘন্টা তোমরা সময় পাচ্ছ। এর পরবর্তী তোমরা স্টেজ টুতে চলে যাবে, যেখানে তোমাদের ডেসক্রিপটিভ টাইপের কিন্তু প্রশ্ন হবে, ঠিক আছে? যেখানে ট্রান্সলেশন থাকবে, তোমাদের বাংলা থেকে ইংরাজিতে তোমাকে ট্রান্সলেট করতে হবে, আবার ইংলিশ থেকে তোমাকে বাংলাতে ট্রান্সলেট করতে হবে, এইরকম টাইপের তোমাদের ট্রান্সলেশন কিন্তু থাকবে। কিন্তু এখানে কিন্তু একটা কথা তোমাদের বলে রাখি, এখানে thirty five thirty percent number কিন্তু তোমাকে তুলতেই হবে, তাহলেই কিন্তু তোমরা পরবর্তী রাউন্ড অর্থাৎ ইন্টারভিউতে তুমি যেতে পারবে, না হলে কিন্তু তোমাকে ইন্টারভিউতে অ্যালাউ করবে না। আর এই যে যে ডেসক্রিপটিভ যে পেপারটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিফাইং নেচার, জাস্ট পাস করতে হবে। Okay, one is to ten রেশিওতে কিন্তু ডাকা হবে, যা ভ্যাকেন্সি তার ওয়ান is to ten রেশিওতে কিন্তু ডাকা হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ এখানে উল্লেখ করা আছে, ভালো করে একবার দেখে নিও। ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে আর কি কি বলছে ইম্পর্টেন্ট সেগুলো একবার দেখে নিই। এখানে দেখো যে যারা যারা আবেদন করবে, আবেদন রিলেটেড যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা এখানে একটি মেল আইডি দেখতে পাচ্ছ, এই মেল আইডিতে তোমরা মেল করতে পারো। এবং তোমাদের এখানে ফোন নাম্বারও তোমরা দেখতে পাচ্ছ, দুটো ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বারে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে তোমরা যে কোনো ওয়ার্কিং ডেজে তোমরা কল করতে পারো। এখানে সম্পূর্ণ তথ্য দিয়ে ভালো করে বুঝে তারপরে কিন্তু আবেদন করবে। যদি কোনো রং ইনফরমেশন থাকে তাহলে কিন্তু সেই আবেদন রিজেক্টও কিন্তু হয়ে যাবে। অবশ্যই তোমাদের এইটা বুঝে তারপরে কিন্তু আবেদন করতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি তোমাদের কাছে তুলে ধরলাম। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলটি তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যে যে ইনফরমেশনগুলো আমার ফার্স্ট চ্যানেলে দেওয়া থাকবে না সেগুলো কিন্তু এই ইনফরমেশন এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং এখানে যে যে আপডেটগুলো তোমাদের দেওয়া হবে এখানে কোনো রিপিট ভিডিও তোমরা পাবে না, কোনো রিপিট ভিডিও পাবে না। এখানে সম্পূর্ণ নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করবো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।